রাজ্যের প্রতি কেন্দ্রের বঞ্চনার অভিযোগ তুলে বিজেপিকে তুলে করলেন তৃণমূল মন্ত্রী শশী পাজা আজ সকাল থেকে আমরা দেখছি ইডির অভিযান চলছে পশ্চিম বাংলায় তিন চারটে জায়গা নিয়ে আপনারা শুধু ক্রোনোলজিটা দেখুন শুভেন্দু অধিকারী কালকে দিল্লি থেকে ধমকানি চমকানি দিয়েছে বিভিন্ন নেতৃত্বের সঙ্গে দেখা করেছে বিভিন্ন দফতরে গেছে এবং বিষয়বস্তুটা বলছেন না যে তার দেখা সাক্ষাতের মধ্যে কি আছে কিন্তু এটা বলছে যে বাংলা দেখবে আগামী দিনে কি হতে চলেছে ভারতীয় জনতা পার্টি একুশ লক্ষ যে মানুষকে যারা টাকা পায় যে যাদেরকে বঞ্চিত করা হয়েছে সেই একুশ লক্ষ মানুষদের টাকা দেবে বলে দিদি বলে দিয়েছেন তারপর থেকে আরো বিজেপি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ভাবে একটা বদলার মনোভাব রয়েছে গতকালকে তার বিভিন্ন দফতরে দিল্লিতে মিটিং শুভেন্দু অধিকারী আর আজকে ইডি অভিযান এই ক্রোনোলজিটা বুঝে নিতে আমরা বলছি এই একশো দিনের কাজ নিয়ে লোকসভাতে প্রশ্ন করেছিল আমাদের সাংসদ বেরিয়েছে যে বিষয়টা এবং তাতে পরিষ্কার দেখা যাচ্ছে যে জব কার্ড ডিলিশন ফেক জব কার্ড তার উত্তরে মাননীয় যিনি মন্ত্রী সাধবী নিরঞ্জন জোশী তিনি লোকসভাতে উত্তর দিলেন যে ইউপি এর চেয়ে বেশি কার্ড ডিলিট করা হয়েছে অনেক বেশি সংখ্যা কার্ড ডিলিট করা হয়েছে যদি সংখ্যায় বলি তাতে দেখবেন যে তিনি বলছেন যে সারা ভারতবর্ষে দশ লক্ষ পঞ্চাশ হাজার মানরেগা জব কার্ডস নাকি বাদ দিয়েছে তার মধ্যে উত্তরপ্রদেশে প্রায় তিন লক্ষ চৌষট্টি হাজার মধ্যপ্রদেশে এক লক্ষ তেইশ হাজার এইগুলো কিন্তু বিজেপি শাসিত রাজ্য কিন্তু বাংলায় যেখানে জব কার্ড ছিল ডিলিট করা মতো পাঁচ হাজার ছশো মাত্র পাঁচ হাজার ছশো কিন্তু উত্তরপ্রদেশ আর মধ্যপ্রদেশে একশো দিনের কাজের টাকাটা বন্ধ হয়নি কিন্তু বাংলাতে একশো দিনের কাজের টাকাটা বন্ধ হয়েছে বলে আজকে যে বিভিন্নভাবে আমরা ইডি অভিযান দেখছি এটা কিন্তু তারই ফলশ্রুপ যারা নিতে পারছেন না যেই টাকাটা কেন্দ্র বঞ্চনা করেছে দুটি বিষয় পরিষ্কার এক হচ্ছে কেন্দ্রের বঞ্চনাটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং শুভেন্দু অধিকারী এই ধমকানি চমকানি মানে ইডি সিবিআই কে চরিতার্থ করছে কিংবা তাদের পরিচালনা করছে কেন্দ্রীয় সরকার এটা তারা কিন্তু আজকে আবারও প্রমাণ করে দিয়েছে আমরা আজকে ধর্নার মঞ্চে রয়েছে। আজকে তৃণমূল মহিলা কংগ্রেস মঞ্চ এই চব্বিশ ঘন্টা দায়িত্বে রয়েছে আপনারা দেখলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ধর্নার সূচনা করেছেন এবং দিদি ধর্নায় আছে ফলে সেই জায়গা দিদি বাংলার মানুষের গরিব মানুষের জন্য তাদের অপ্রাপ্তি যে জায়গা সেখানে তিনি মেটাচ্ছেন রাজ্য সরকারের পক্ষ থেকে কিন্তু এটা তো সত্য যে এই টাকাটা কেন্দ্রকে দিতে হবে আর কেন্দ্র এই টাকাটা দিচ্ছে না সুতরাং কেন্দ্রকে টাকা দিতে হবে তাই ধারণা চলছে আর এই বিজেপি এই নোংরা মিটে নেমেছে এবং বাংলার মানুষ আপনারা দেখুন বাংলার মানুষ দেখেছে দিদির ধর্না দেখেছে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে দিল্লির বুকে গিয়ে ধর্না করেছে সেটাও দেখেছে কিভাবে কেন্দ্রীয় মন্ত্রী মন্ত্রকে যখন পৌঁছেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ বিভিন্ন সাংসদের চ্যাংতলা করে বের করে দেওয়া হয়েছে এই দুর্ব্যবহারও তো বাংলার মানুষ দেখেছে ফলে এই জায়গায় সবটাই একটা পরিকল্পনা তারা করেছেন যারা উন্নয়ন করতে পারেন না এই বিজেপি তারা সিবিআই ব্যবস্থা করছে আর একুশ লক্ষ মানুষ যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি টাকা চলে যাবে দিদি বলে দিয়েছেন একুশে ফেব্রুয়ারির মধ্যে এইটা কিন্তু হবে আর এইটা বিজেপি নিতে পারছে না এবং তাই আবার তৃণমূলকে কালীমালিত করুক তৃণমূলকে বদনাম করো মুখ্যমন্ত্রীর নামে কুচ্ছা করো এটা আমরা দেখছি আবারও হচ্ছে বাংলা রিপোর্ট সূত্রকার সংবাদ